এক নজরে নার্সিং ভর্তি, লেখাপড়া ও কেরিয়ার। ভর্তির যোগ্যতা: যারা এসএসসি পাশ করেছেন 2020 অথবা 21 অথবা 2022 সালে এবং এইচএসসি বা তার সমান পরীক্ষায় পাশ করেছেন 2022 অথবা 23 বা 24 সালে যারা পাশ করবেন তারা আবেদন করতে পারবেন। বিএসসি নার্সিংয়ে শুধুমাত্র সায়েন্স থেকে এসএসসি ও এইচএসসি কমপক্ষে 3 পয়েন্ট করে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 7 পয়েন্ট থাকতে হবে এবং জীববিজ্ঞান বিষয়টি আলাদাভাবে 3 পয়েন্ট থাকতে হবে। ডিপ্লোমা নার্সিং বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি বা diploma in nursing science and মিডওয়াইফারিতে যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে, তবে আলাদাভাবে 2.5 করে থাকতে হবে। বিএসসি নার্সিং 4 বছর এবং 6 মাস ইন্টার্নশিপ এবং ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি 3 বছর প্লাস 6 মাস ইন্টার্নশিপ। ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই, ভুল দাগালেও অতিরিক্ত নম্বর কাটা যাবে না। 100 মার্কের পরীক্ষা হবে ওএমআর পেপারে, অর্থাৎ এমসিকিউ থাকবে, যেখানে সঠিক উত্তর একটি থাকবে এবং ভুল উত্তর তিনটি থাকবে, সঠিকটি দাগাতে হবে। বিএসসির মান বন্টন ভর্তি পরীক্ষায় বাংলা 20, ইংরেজি 20, সাধারণ গণিত 10, সাধারণ জ্ঞান।